হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। ফিরে আসলাম ইংরেজির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা খাবার সময় ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স, যেগুলো আমরা সচরাচর প্রতিনিয়ত আমরা খাবারের টাইমে ব্যবহার করে থাকি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আমরা যে সেন্টেন্সটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে খেতে আসো। খেতে আসো এর ইংরেজি কি? খেতে আসো এর ইংরেজি হচ্ছে come to eat, come to eat. ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, এটা আমরা ইংরেজিতে কীভাবে বলি? Eat slowly, eat slowly. খেতে বসো, আমরা অনেক সময় বলি যে খেতে বসো, এই কথাটা কিন্তু বলে থাকি। তো এটি আমরা ইংরেজিতে কীভাবে বলবো? Sit down to eat, sit down to eat. এরপরের যে সেন্টেন্সটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে খাবারটি গরম, খাবারটি গরম, এটি আমরা কীভাবে বলবো? তো এটি আমরা সহজভাবে বলতে পারি the food is hot, the food is hot. তারপর পানি খাও, পানি খাও, আমি কাউকে পানি খাইতে বলতেছি, তাহলে পানি খাও, তাহলে এটি আমরা কীভাবে বলবো? Drink some water, drink some water. তারপর খাবার প্রস্তুত, আমরা বলে থাকি অনেক সময় এরকমভাবে যে খাবার প্রস্তুত। তো এটা আমরা ইংরেজিতে কীভাবে বলবো? ইংরেজিতে আমরা বলতে পারি the food is ready, the food is ready. খাবারটা আমরা এইভাবে বলতে থাকি এটা তোমার জন্য, এটি তোমার জন্য বা এটা তোমার জন্য। This is for you, this is for you. আমরা অনেক সময় বলে থাকি আর কিছু নাও, তো আরও কিছু নাও বা আর কিছু নাও, এটি আমরা কিভাবে বলে থাকি? এটা আমরা বলে থাকি, এটা আমরা বলে থাকি take some more, take some more. তুমি কি ভাত চাও? এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো? আমরা এটা খুব সহজভাবে ইংরেজিতে বলতে পারি do you want rice, do you want rice.